বাংলাদেশে গত কয়েকদিন রাজনৈতিক অস্থিরতা ছিল, তাই পাকিস্তান ক্রিকেট বোর্ড প্রস্তাব দিয়েছিল বাংলাদেশ ক্রিকেট দল চাইলে আগেভাগে তাদের দেশে পা রাখতে পারে। বাংলাদেশও সেই প্রস্তাব লুফে নিয়েছিল। নির্ধারিত সময়ের 4 দিন আগে 2 টেস্টের সিরিজ খেলতে পাকিস্তানে পা রাখেন শান্ত তাসকিনরা। বর্তমানে তারা অবস্থান করছেন পাকিস্তানের লাহোরে। আগেভাগে পাকিস্তান যাওয়াতে প্রস্তুতিটা ভালোই হচ্ছে বাংলাদেশের, কিন্তু অস্বস্তি দেখা দিয়েছে অন্য এক কারণে। পাকিস্তানে ইন্টারনেট সেবা বিঘ্নিত হচ্ছে বেশ কয়েকদিন ধরেই, জানিয়ে হতাশা প্রকাশ করেছে বাংলাদেশি ক্রিকেটাররা। ইন্টারনেটের ধীরগতির কারণে দেশে পরিবারের সঙ্গে যোগাযোগ করতে পারছেন না সফরকারী দলের ক্রিকেটাররা। সেজন্য তারা নাকি টিম ম্যানেজমেন্টের কাছেও অভিযোগ জানিয়েছে। যদিও পাকিস্তান ক্রিকেট বোর্ড জানিয়েছে তারা বাংলাদেশের টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে ধীরগতির ইন্টারনেটের বিষয়ে আনুষ্ঠানিক কোনো অভিযোগ এখনও পায়নি। সাবেক প্রধানমন্ত্রী ও প্রধান বিরোধী দলীয় চেয়ারম্যান ইমরান খানের মুক্তির দাবিতে উত্তাল এখন পাকিস্তান। ধারণা করা হচ্ছে আন্দোলনকারীদের নিয়ন্ত্রণে রাখতেই পাকিস্তানে সীমিত করে দেওয়া হয়েছে ইন্টারনেট সেবা। যদিও ঠিক কী কারণে ইন্টারনেট সেবা বিঘ্নিত হচ্ছে পাকিস্তানের গণমাধ্যম তা এখনও পরিষ্কার করে কোনো কিছুই ব্যাখ্যা দেয়নি।